শিল্পশহর নোয়াপাড়া যশোরের এক অন্যতম সমৃদ্ধশীল বাণিজ্যিক কেন্দ্রস্থল অভয়নগর উপজেলার প্রাণকেন্দ্র নোয়াপাড়া। নোয়াপাড়ার সাথে দেশের বিভিন্ন স্থানের রেল, স্থল ও নৌপথের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা সচ্ছল থাকায় এখানে গড়ে উঠেছে নানা ধরনের শিল্প কলকারখানা। অভয়নগর উপজেলার নোয়াপাড়া থেকে আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলুন এগিয়ে যাওয়া যাক। প্রথমেই চলে আসলাম ভৈরব নদের তীরে। সত্যি ব্যস্ত এই নগরীতে প্রতিদিন সৃষ্টি হয় অসংখ্য মানুষের কর্মসংস্থান। নোয়াপাড়ার ভৈরব নদের ঘাট হতে দেখতে থাকুন এখানকার বেশ কিছু স্থির চিত্র। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নৌঘাটে খেয়া পারাপার হচ্ছে। ওই পাশের লোক এ পাশে আসছে এবং এ পাশের লোক ওই পাশে যাচ্ছে। এক একটা নৌকাতে 40 জন 50 জন যাত্রী নিয়ে সামান্য সময়ের মধ্যেই পারাপারে সাহায্য করছে মাঝি। চমৎকারের দৃশ্য দেখলাম খানিক সময় ধরে, বেশ ভালোই লাগলো। ভাই, কয় টাকা করে ভাড়া? 5 টাকা দিব? আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমিও খেয়া পার হলাম 5 টাকার বিনিময়ে। এখানে শুনলাম যে 2 টাকায়ও এখনও পার হওয়া যায়। তো খেয়া পার হয়ে এপাশে আসলাম। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিও। ভৈরব নদের এপাশ জুড়ে রয়েছে হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান, পণ্য আনা নেওয়ায় ব্যস্ত শত শত ট্রলার ও জাহাজ। এদিকে দেখতে পাচ্ছেন ঘাট শ্রমিকেরা নির্দিষ্ট কাজে ব্যস্ত সময় পার করছেন। নোয়াপাড়ায় প্রতিদিন বিভিন্ন স্থান হতে এভাবে কাজ করতে ছুটে আসেন অসংখ্য শ্রমিক। সারাদিন কঠোর পরিশ্রম শেষে সন্ধ্যায় ফিরে যান বাড়িতে। আবার রাত পোহালেই নোয়াপাড়ার ঘাট। এই ঘাটই হয়ে উঠেছে অনেকেরই পার্মানেন্ট কাজের মাধ্যম।
যশোর খুলনা মহাসড়কের দক্ষিণ পার্শ্বে নোয়াপাড়া রেল স্টেশন। এই রেল যোগাযোগের মাধ্যমেও পণ্য আনা নেওয়া করা হয়। এছাড়াও যাত্রীরা ছুটে চলেন দেশের এ প্রান্ত থেকে ওই প্রান্তে।
সুপ্রিয় দর্শক, আমি এখন নোয়াপাড়া রেল স্টেশনে আছি আর আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা দৃশ্য।
নোয়াপাড়া যশোরের গর্ব। নোয়াপাড়া দেশের অর্থনৈতিক অবকাঠামো উন্নয়নে ব্যাপক শক্তিশালী ভূমিকা পালন করে। যশোরের অভয়নগর উপজেলার নোয়াপাড়া থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।